এই গাছটি দেখে অনেকেই চিনতে পারবেন, আবার অনেকেই চিনবেন না। এর আগে এই গাছটির সাথে যারা পরিচিত তারা অলরেডি গাছটা চিনে ফেলেছেন। এটি হচ্ছে অপরাজিতা ফুল। অপরাজিতা ফুল বিভিন্ন কালারের হয়ে থাকে। এখানে আমি দু কালারের বীজ ফেলেছিলাম বেশ কিছুদিন আগে। সময়ের স্বল্পতার কারণে গাছটিকে আমি বড় টবে লাগাতে পারিনি। এইদিকে আমার পুত্তলিকার গাছগুলো অনেক ফুল ফুটে। এই টবের গাছগুলোর ফুল বেশ ছোট, তার কারণ হচ্ছে পুত্তলিকা ফুল অনেক রোদ পছন্দ করে। রোদ যত পাবে ততই ফুল বড় হয়। এই ফুলগুলোর সাইজ অনেক বড়, কারণ এখানে প্রচুর রোদ পাওয়া যায়। এই দুইটা টব আমার বারান্দার ওই পাশে ছিল, ওখানে তেমন একটা রোদ পাওয়া যায় না। এই পাশটার ফুলের সাইজগুলো দেখেন কত বড় বড়, মনে হচ্ছে যেন একটি সাদা গোলাপ, একটি লাল গোলাপ। বারান্দার ওই পাশটায় এতদিন এই টবগুলো ছিল, ওখানে তেমন একটা রোদ পাওয়া যায় না, যার কারণে ফুলের সাইজগুলো খুব ছোট। পুত্তলিকা গাছ অনেক রোদ পছন্দ করে, যত রোদ পাবে ফুলের সাইজগুলো তত বড় হয়। তাই আমি বারান্দার ওই পাশ থেকে পুত্তলিকার টবটা আমি এখানে এনে রেখেছি। আশা করি 3-4 দিন পর থেকে ফুলগুলো বেশ বড় আকারের হবে। যাই হোক, এখন আমি অপরাজিতা ফুলগুলোকে আমি অন্য একটি টবে লাগিয়ে দেব। টব থেকে গাছ সহজে আলাদা করার পদ্ধতি হচ্ছে, গাছটাকে প্রথম ঝাঁকিয়ে নিলে এরপরে খুব সহজেই টব থেকে মাটিটা আলাদা হয়ে যায়। আমি খুব সহজেই টব থেকে মাটিগুলোকে আলাদা করে নিলাম। বেশ শিকড় এসে গেছে। গাছটাকে আরও আগেই অন্য টবে লাগানো উচিত ছিল, তবে আমি একটু ব্যস্ত ছিলাম, সময় ছিল না, তাই আমি গাছটাকে অন্য টবে লাগাতে পারিনি। আরও তাড়াতাড়ি যদি লাগানো যেত তাহলে এতদিনে হয়তো বা ফুল ফুটে যেত। সঠিকভাবে গ্রোথ হতে পারেনি। একটা গাছে প্রায় অনেকগুলো ফুল ফুটে। এখানে আমি একটা টবের মধ্যে 6 থেকে 7টা চারা গাছ ছিল, সেজন্য ভালো মতো গ্রো করতে পারেনি।
গাছের প্রতিটা গোড়ায় গোড়ায় ফুল আসছে, কিছুদিনের মধ্যেই ফুল ফুটে যাবে। সেজন্য তাড়াতাড়ি করে আমি গাছগুলোকে আলাদা টবে লাগিয়ে দিচ্ছি। প্রতিটা গাছের গোড়ায় কলি আসা শুরু করেছে। এর আগে যদি আমি টবে লাগিয়ে দিতাম তাহলে আরও আগেই ফুল পেয়ে যেতাম। এখানে দুই কালারের অপরাজিতা ফুলের চারা আছে, একটা হলো সাদা আর একটা ছিল বেগুনি রঙের। তবে আমি সঠিক জানি না কোন গাছটা এখানে সাদা ফুটবে আর কোন গাছটা বেগুনি কালার ফুটবে। দুই কালারের বীজ আমি একসাথে ফেলেছিলাম, আলাদা আলাদা বীজ ফেলার দরকার ছিল, তাহলে হয়তো বা কালারগুলোকে আমি আলাদা করতে পারতাম। গাছগুলো দেখতে সেম একই রঙের, তাই বুঝে উঠতে পারছিলাম না যে কোনটা সাদা কালার আর কোনটা বেগুনি কালার। যাই হোক, ফুল ফুটলে অবশ্যই চিনতে পারবো কোনটা কোন কালারের ছিল। এই তো আমি দুইটা টবের মধ্যে দুইটা করে গাছ আলাদা করে ফেলেছি।